হ্যাঁ, নমস্কার। আমি doctor Anuj Poddar, Viva City Hospital Madhyamgram থেকে বলছি। আমি এখানকার সিনিয়র কনসালটেন্ট জেনারেল সার্জারি এবং ল্যাপ্রোস্কোপিক সার্জারি। আজ আপনাদের সামনে একটা এমন জিনিস নিয়ে আমি আলোচনা করব যাতে আমাদের সচরাচর সাধারণ মানুষ অনেক সময় বিপদে পড়েন। বাড়িতে কারোর একজন হঠাৎ করে পেট ব্যথা হলো, যাকে আমরা মেডিকেল টার্মে বলি অ্যাকিউট পেন অ্যাবডোমেন। তো আমরা অনেক সময় নিজেরা ভেবে নিই এটা হয়তো গ্যাসের ব্যথা, ও কিছু হবে না, একটা দোকান থেকে ট্যাবলেট কিনে নিয়ে খেয়ে নিই, কমে যাবে। কিন্তু এই অ্যাকিউট অ্যাবডোমেন বিভিন্ন কারণে হয় এবং অনেক সিরিয়াস জিনিসের থেকে হতে পারে এবং এটাকে নেগলেক্ট করলে কিন্তু খুবই বিপদ। সেই জন্যে আজকে আপনাদের জিজ্ঞেস করতে এটা নিয়ে বলতে চাইছি আমি। তো অনেক সময় ব্যাপারটা এমন হয় আমরা ঠিক বুঝতে পারি না পেটে এত জোরে ব্যথা হচ্ছে, কোন ডাক্তারের কাছে যাব। কারণ আজকাল বিভিন্ন স্পেশালিটি হয়েছে, হার্টের ডাক্তারের কাছে যাব না মেডিসিনের ডাক্তারের কাছে যাব না গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যাব না গাইনি যাব মেয়েরা হলে। একটা জিনিস জানবেন, আমরা মোটা মোটা তরফে একটা জিনিস করি, বুকে ব্যথা হলে মেডিসিনের ব্যাপার, মেডিসিনের ডাক্তারের কাছে যাই, কার্ডিওলজিস্টের কাছে যাই, এবং পেটে ব্যথা হলে এটা সার্জিক্যাল ব্যাপার, আমরা সার্জেনের কাছে যাই। যদিও বা পেটে ব্যথা হলেই যে আপনি সার্জেনের কাছে গেলেন সঙ্গে সঙ্গে সে পেটটা কেটে দেবে বা সার্জারি শুরু করে দেবে তা কিন্তু নয়। আমাদের জানা উচিত পেটে ব্যথা মেনলি সচরাচর কী কী কারণে হয়। দেখুন, পেটটাকে আমরা নটা কোয়াড্রেন্টে ভাগ করতে পারি। উপরের দিকে, যেমন একটা উদাহরণ দিচ্ছি, উপরের দিকে ডান দিকে চেপে বা এইখানে এপিগ্যাস্ট্রিক রিজিয়নে যদি ব্যথা হয়, অনেক সময় এটা একটা সিভিয়ার গ্যাস্ট্রাইটিস হতে পারে, প্যানক্রিয়াটাইটিস হতে পারে, এটা খুবই খারাপ জিনিস। গলব্লাডারে কোনো প্রবলেম হতে পারে, গলব্লাডারে টিউমার হতে পারে, স্টোন থাকতে পারে, একটু বাঁদিক গেছে স্প্লিনে কিছু হলে হতে পারে, তারপর পেটের মাঝখানে ইন্টেস্টিনে কোনো প্রবলেম হলে হতে পারে। সিম্পল আপনার গ্যাস্ট্রোএন্টারাইটিস হয়েছে, অনেক তার পেটে ব্যথার সাথে বমি হয়েছে, পায়খানা হয়েছে, তার জন্য পেটে ব্যথা হতে পারে। তারপরে পেটের নিচের দিকে চলে আসি, আপনারা সবাই জানেন যে অ্যাপেন্ডিসাইটিস, অ্যাপেন্ডিসাইটিস সবাই জানেন, নিচের দিকে ডান দিকে ব্যথা হয় খুব করে, কিন্তু সঙ্গে সঙ্গে বমিও হতে পারে, তার সঙ্গে জ্বর হতে পারে, বাঁ দিকে কোলনে কিছু হলে হতে পারে পেটে ব্যথা। আর একটা জিনিস আমরা খুব গুলিয়ে ফেলি পেটে ব্যথা আর বুকে ব্যথার মধ্যে। পেটের উপরের দিকে বুকের যে জাংশনটা, এই এপিগ্যাস্ট্রিক রিজিয়নে কিন্তু খুব মারাত্মক একটা কারণে ব্যথা হয়। একটা হচ্ছে প্যানক্রিয়াটাইটিস এবং আর একটা বুকের জিনিস, অনেক সময় কারোর মায়োকার্ডিয়াল ইনফেকশন হয়েছে, সেটাও অনেক সময় যতক্ষণ না ইসিজি করব যতক্ষণ না ডাক্তারের কাছে যাব। এরপরে নানান কারণে হতে পারে, মানে প্লেটের ডান দিকে বাঁ দিকে আপনার কিডনিতে স্টোন হলে হঠাৎ করে জোরে ব্যথা আসে, আবার একটু পরে ব্যথা কমে গেল।
এটা টিপিক্যাল কিডনি স্টোনের ব্যথা। তারপর ব্যথার সঙ্গে সঙ্গে পেচ্ছাপে জ্বালা থাকতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। তারপর আমাদের মায়েরা, মেয়েরা যদি প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট অবস্থাও পেশেন্টের অনেক কারণে পেটে ব্যথা হতে পারে। তারপরে ধরুন ওভারিয়ান সিস্ট টুইস্ট হয়ে গেছে, গাইনিকোলজিক্যাল কারণে হতে পারে, পেটের মধ্যে কোনো কারণে ইনফেকশন হয়েছে তার জন্য ব্যথা হতে পারে। এগুলো সব সার্জিক্যাল কারণ বললাম। এরপরে মেডিকেলও প্রচুর কারণ আছে, কারণের শেষ নেই, চিকিৎসারও শেষ নেই। সুতরাং সবসময় বলবো, পেটে ব্যথা হলে আপনি ইমিডিয়েট আপনার বাড়ির কাছের কোনো ডাক্তারের কাছে যান, তিনি ইনিশিয়াল এক্সামিনেশন করার পরে তারপর ঠিক করবেন কোথায় যাবেন। সবথেকে সার্জেনদের কাছে যেতে পারলে তো ভালোই, না হলে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, না হতে নিদেন পক্ষে যে কোনো জেনারেল ফিজিশিয়ানের কাছে আগে যান, তারপরে দরকার হলে আপনি সঙ্গে সঙ্গে পেশেন্টকে নিয়ে আসুন। আমি যে কারণগুলো বললাম এগুলো কিছু কিছু অপারেশনও দরকার হয়, কিছু কিছু জিনিসের অপারেশনের দরকার হয় না। যেমন প্যানক্রিয়াটাইটিস খুব সিরিয়াস, কিন্তু এটা আমরা বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে কিন্তু পেশেন্টটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আপনারা এমন মনে করবেন না যে পেটে ব্যথা হলেই মানে ডাক্তারের কাছে অপারেশন করতে হবে। আমরা পেশেন্ট আসার পরে কি করি, কতগুলো রক্ত টেস্ট করি, কতগুলো ইনভেস্টিগেশন করি, যার মেন ইনভেস্টিগেশন হচ্ছে আজকাল আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফি টেস্টে আমরা অনেক কিছুই বুঝতে পারি তাড়াতাড়ি, এবং সবসময় সেরকম হসপিটালেই যাওয়া উচিত যেখানে আপনি সঙ্গে সঙ্গে সার্জেনকে পাবেন, সঙ্গে সঙ্গে আলট্রাসোনোগ্রাফি পাবেন, একটা ইসিজি করতে পারবেন এবং যে কোনো ডিপার্টমেন্টের ডাক্তারের সাহায্য পাবেন। এরকম দুম করে কখনোই একটা মেডিসিন কিনে কিংবা একটা ডাক্তারবাবু কিনে, চেনাশোনা ডাক্তার বাড়ির কেউ আছে, ফোন করে আপনি একটা ওষুধ খেয়ে নিলেন, সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। সেই জন্যে আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, পেটে ব্যথাকে কখনোই নেগলেক্ট করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তার এবং হসপিটালের সাহায্য নিন। ধন্যবাদ।